বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগত। আজকে আমরা করব হাইড্রোলিক্সের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের আলোচিত বিষয় হচ্ছে প্লবতা। প্লবতা আমরা মোটামুটি সবাই জানি, কারণ আমরা প্লবতা ক্লাস নাইন টেনে পড়ে এসেছি। তবে আমি আরেকবার মনে করে দেওয়ার চেষ্টা করছি। প্লবতা হচ্ছে কোনো বস্তুকে তরল পদার্থে যদি ডুবানো হয় তাহলে তরল পদার্থ কর্তৃক একটি ঊর্ধ্বমুখী বল বস্তুর উপর প্রয়োগ করে, সেই ঊর্ধ্বমুখী বলটাই হচ্ছে প্লবতা। মানে যে বলের কারণে কোনো একটি বস্তুকে যদি পানিতে ডুবানোর চেষ্টা করা হয় তাহলে বস্তুটি অবশ্যই ভেসে ওঠার চেষ্টা করে। যে বলের কারণে বস্তুটি ভেসে আসার চেষ্টা করে সেটাই হচ্ছে ওই বস্তুর প্লবতা। প্লবতা অধ্যায়ে দুই তিনটা মাত্র সূত্র আছে এবং এই প্লবতা অধ্যায় অত্যন্ত সহজ। সেই সূত্রগুলো হচ্ছে বস্তুর হারানো ওজন, বাতাসে ওজন বিয়োগ পানিতে ওজন, পানিতে ওজন। এখন হারানো ওজনটা কি? আমরা যদি কোনো দশ কেজি ভরের বস্তু এমনিতেই বহন করে নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে আমাদের কীরকম হবে, এবং সেটি যদি আমরা পানির মধ্যে নিয়ে যদি বহন করি তখন সেটা কীরকম হবে? অবশ্যই আমরা লক্ষ্য করে থাকবো যে পানির মধ্যে যদি কোনো বস্তুকে আমরা বহন করে নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে বাতাসের থেকে সেটা খুব সহজেই নিয়ে যেতে পারবো। কারণ তরল পদার্থে যদি আমরা কোনো বস্তু ডুবাই তাহলে তরল পদার্থ কর্তৃক একটু ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, এই বলের কারণে এই বস্তুটি একটু ওজন হারায় বলে মনে হয়। তাহলে সেই হারানো ওজন বাতাস ওজন বিয়োগ পানিতে ওজনের সমান। প্লবতাটা তাহলে আমি কি দেখলাম? বস্তুর উপর বস্তুর উপর একটি ঊর্ধ্বমুখী বল কাজ করে, সেই বলটি কিন্তু বস্তুর সবগুলো বিন্দুতেই ক্রিয়া করে না, একটি নির্দিষ্ট বিন্দুতে ক্রিয়া করে। এই বিন্দুটাকে বলা হয় হচ্ছে প্লবতার কেন্দ্র। প্লবতার কেন্দ্র সমান পানির গভীরতা ডিভাইড বাই প্রস্থ। প্রস্থ হচ্ছে যে বস্তুটি আমরা ডোবাবো সেই বস্তুর প্রস্থ। পানির গভীরতা নির্ণয় আবার আলাদা একটা সূত্র আছে। পানির গভীরতা নির্ণয়ের সূত্র হচ্ছে পানির গভীরতা নির্ণয়ের সূত্র অপসারিত পানির আয়তন পানির আয়তন ডিভাইডেড বাই বস্তুর ক্ষেত্রফল। এখন এই অপসারিত পানিটা কি আমি খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। মনে করি আমাদের একটি পাত্র আছে, সেই পাত্রটি সম্পূর্ণ পানি দ্বারা ভর্তি, পানির কোনো অংশই খালি নেই। যদি আমরা এই পাত্রের ভিতরে একটি বস্তু ডুবাই তাহলে অবশ্যই পানি উপচে পড়বে নিচের দিকে। এই যে পানিটা উপচে পড়বে সেই পানিটাই হচ্ছে অপসারিত পানি। তাহলে সেই অপসারিত পানির আয়তন ভাগ বস্তুর ক্ষেত্রফল। এই অপসারিত পানির আয়তন নির্ণয়েরও আবার আলাদা সূত্র একটি আছে। তাহলে অপসারিত পানির আয়তন, অপসারিত পানির আয়তন সমান বস্তুর ওজন ভাগ পানির ঘনত্ব, পানির ঘনত্ব। এই সূত্র সূত্র কয়টি হচ্ছে আমাদের এই অধ্যায়ে যত গাণিতিক সমস্যা আছে সেই গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে কাজে লাগে। আর একটি সূত্র আছে, সেটা হচ্ছে মেটাসেন্ট্রিক হাইট, মেটাসেন্ট্রিক হাইট বা মেটাসেন্ট্রিক উচ্চতা, মেটাসেন্ট্রিক উচ্চতা এটাকে জি এম দ্বারা প্রকাশ করা হয়। জি এম সমান M X divided by W tan theta. এই এমটা হচ্ছে চলমান ওজন, এক্স ডেকের দৈর্ঘ্য, আর ডাব্লুটা তো ওজন, এবং এই থিটা হচ্ছে যত ডিগ্রি হেলে যায়। এবং ট্যান থিটা সমান আবার আমরা লিখতে পারি tan theta equal Y divided by L. মোটামুটি এই কয়টি সূত্র মুখস্থ করলে আমাদের এই অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট এবং খুবই সহজ। এই অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলো সমাধান করা খুবই সহজ। আমরা এই পাশে একটি গাণিতিক সমস্যা, দুটি গাণিতিক সমস্যা সমাধানের মাধ্যমে এই সূত্রগুলো অ্যাপ্লাই শিখব। একটি গাণিতিক সমস্যা দ্বারা আমরা এই সবগুলো সূত্র ফেলবো এবং আরেকটি গাণিতিক সমস্যা এই সূত্রে ফেলবো।
একটি গাণিতিক সমস্যা বোর্ডে তুলে নেওয়া যাক। একটি গাণিতিক সমস্যা বোর্ডে তুলে নিয়েছি। গাণিতিক সমস্যাটি হচ্ছে এরকম যে চার গুণ দুই গুণ এক মিটার আকার এবং সাতশো কেজি পার ঘনমিটার ঘনত্বের একটি কাঠ পানিতে ভাসছে। অপসারিত পানির আয়তন এবং প্লবতার কেন্দ্র নির্ণয় করো। তাহলে এখানে বস্তুর আকার দেওয়া আছে, এটি হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তাহলে আমি লিখতে পারি ভি সমান চার গুণ দুই গুণ এক, এইট ঘনমিটার। এটি বস্তুর আয়তন এবং কি দেওয়া আছে? ঘনত্ব। এত ঘনত্ব বিশিষ্ট একটি কাঠ, তাহলে ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়, রো সমান সাতশো কেজি পার ঘনমিটার। এবং কি বলেছে যে এই কাঠ দ্বারা অপসারিত পানির আয়তন নির্ণয় করো। তাহলে আমরা অপসারিত পানির আয়তন নির্ণয় সূত্র এখানে কি দেখছি যে বস্তুর ওজন ডিভাইডেড বাই পানির ঘনত্ব। অপসারিত পানির আয়তন, অপসারিত পানির আয়তন, আয়তনকে ভি দ্বারা প্রকাশ করা হয়, ভি সমান বস্তুর ওজন ডাব্লিউ ডিভাইডেড বাই পানির ঘনত্ব এক হাজার। তাহলে বস্তুর ওজন, তাহলে আমরা ওজন সমান কি লিখতে পারি? আমরা জানি ঘনত্ব রো সমান এম ভাগ ভি। তাহলে বস্তুর ভর এম সমান কি লিখতে পারি? Rho V. তাহলে এম সমান রো ভি, রো এর মান দেওয়া আছে হচ্ছে সাতশো ইন্টু ভি এর মান হচ্ছে এইট, তাহলে সাতাশটা ছাপ্পান্নশো কেজি। এটি তাহলে হচ্ছে বস্তুর ওজন। তাহলে বস্তুর ওজনকে যদি আমরা পানির ঘনত্ব দ্বারা ভাগ করি তাহলে তো আমরা আয়তন পেয়ে যাচ্ছি, অপসারিত পানির আয়তন। তাহলে বস্তুর ওজন কত পেলাম? ছাপ্পান্নশো ডিভাইডেড বাই এক হাজার। এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি ফাইভ পয়েন্ট সিক্স ঘনমিটার। তাহলে অপসারিত পানির আয়তন আমরা কি পেলাম? ফাইভ পয়েন্ট সিক্স ঘনমিটার। এরপর বলছে যে প্লবতার কেন্দ্র নির্ণয় করো। তাহলে আমরা এখানে প্লবতার কেন্দ্রের সূত্রটা কি জানি? পানির গভীরতা ডিভাইডেড বাই প্রস্থ। কিন্তু আমাদের পানির গভীরতা জানা নেই, তাই আমরা এখন পানির গভীরতাটাকে বের করে নেই। তাই লিখতে পারি পানির গভীরতা, পানির গভীরতা, পানির গভীরতা নির্ণয়ের সূত্র অপসারিত পানির আয়তন ডিভাইডেড বাই বস্তুর ক্ষেত্রফল। এখান থেকে আমরা কি পেলাম? অপসারিত পানির আয়তন five point six divided by ক্ষেত্রফল। বস্তুর ক্ষেত্রফল মানে এটি দৈর্ঘ্য, এটি প্রস্থ, এটি উচ্চতা। তাহলে ক্ষেত্রফল সমান কি জানি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে চার দুগুণে আট, ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট সেভেন মিটার। তাহলে কিন্তু আমরা পানির গভীরতা পেয়ে গেছি। তাহলে পানির গভীরতা পেয়ে গেলাম এবং অপসারিত পানির আয়তন পেয়ে গেলাম। আমাদের তাহলে কি নির্ণয় করতে বলছে? যে প্লবতার কেন্দ্র নির্ণয় করে। প্লবতার কেন্দ্র নির্ণয় সূত্র হচ্ছে পানির গভীরতা ভাগ প্রস্থ। তাহলে পানির গভীরতা আমরা পেয়ে গেছি এবং প্রস্থ হচ্ছে এটি দৈর্ঘ্য এবং এটি প্রস্থ দুই। তাহলে আমি একটু মিশিয়ে দিই উপরের অংশটি। তাহলে প্লবতার কেন্দ্র সূত্র হচ্ছে প্লবতার কেন্দ্র সমান পানির গভীরতা গভীরতা ডিভাইডেড বাই প্রস্থ। তাহলে পানির গভীরতা আমরা এখান থেকে কি নির্ণয় করলাম জিরো পয়েন্ট সেভেন এবং প্রস্থ হচ্ছে দুই মিটার। ক্যালকুলেশন করলে হয় জিরো পয়েন্ট মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। এই ম্যাথগুলো খুবই সহজ, শুধু আমাদের এই সূত্রগুলো একটু কষ্ট করে মনে রাখতে হবে। এই সূত্রগুলো খুবই সহজ, তোমরা শুধু দুই তিনবার সূত্রগুলো পড়লে তোমার সূত্রগুলো মাথায় গেঁথে যাবে। এবং আরেকটি সূত্র হচ্ছে মেটাসেন্ট্রিক উচ্চতা। এই মেটাসেন্ট্রিক উচ্চতা আমরা কিভাবে নির্ণয় করব? তাহলে একটা গাণিতিক সমস্যা তুলে নেওয়া যাক এবং সেই গাণিতিক সমস্যা থেকে মেটাসেন্ট্রিক উচ্চতা আমরা নির্ণয় করা শিখব। একটি গাণিতিক সমস্যা তুলে নিয়েছি, সেটি হচ্ছে একটি জাহাজ দুই হাজার টন পানি অপসারণ করে, তিরিশ টন ওজন আনুভূমিকভাবে চার মিটার সরালে জাহাজটি থিটা কোণে হেলে পড়ে। যদি metacenter one point two metre হয় তবে থিটা কত? তাহলে আমরা আগে যে ডাটাগুলো দেওয়া হচ্ছে ডাটাগুলো কালেক্ট করি। ডাটাগুলো হচ্ছে এত টন পানি অপসারণ করে, তাহলে অপসারিত পানির ওজন ডব্লিউ সমান দুই হাজার টন। এত টন ওজন আনুভূমিকভাবে সরালে যেটি সরায় সেটি হচ্ছে চলমান ওজন, যেটি ওজনটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে সেটি চলমান ওজন। তাহলে চলমান ওজন কি দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারা। তাহলে এম সমান তিরিশ টন। এবং কতটুকু সরালো, যতটুকু সরালো সেটি হচ্ছে এক্স এর মান। তাহলে এক্স সমান চার মিটার সরালে থিটা কোণে হেলে পড়ে। এবং কি দেওয়া আছে? মেটাসেন্টার ওয়ান পয়েন্ট টু, যেটি হচ্ছে মেটাসেন্টার সেটি হচ্ছে মেটাসেন্ট্রিক উচ্চতা। তাহলে জিএম এর মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু মিটার। তাহলে আমরা সূত্র কি জানি? আমরা সূত্র জানি G M equal M X divided by W tan theta. আমাদের কি বলছে? থিটা এর মান নির্ণয় করো। যদি আমরা এই ট্যান থিটাটা এই পাশে পার করি তাহলে লিখতে পারি tan theta equal M X divided by G M গুণন ডাব্লিউ।
ওই
তাহলে আমরা এম এর মান জানি, এম এর মান হচ্ছে তিরিশ টন, এক্স এর মান হচ্ছে চার metre divided by G M এর মান হচ্ছে one point two into W এর মান হচ্ছে
শক্তিশালী তো
দুই হাজার টন। তাহলে আমরা ট্যান থিটার মান এখান থেকে পাবো। তাহলে আমরা থিটা সমান কি লিখতে পারি? থিটা সমান ট্যান ইনভার্স, এটা ক্যালকুলেশন করে আমরা পাবো জিরো পয়েন্ট জিরো ফাইভ। এখন এটা যদি আমরা ডিরেক্ট ক্যালকুলেটরে তুলি তাহলে কিন্তু আমরা এই থিটার মান পেয়ে যাবো। তাহলে আমাদের ক্যালকুলেশন করি তাহলে পাচ্ছি two point eight six two four degree. ব্যাপারটা যদি তোমাদের আমি ক্লিয়ার করতে চাই তাহলে একটি জাহাজ, একটা জাহাজ আমরা কল্পনা করি, একটি জাহাজ দুই হাজার টন পানি অপসারণ করে, মানে পানির মধ্যে যদি জাহাজটা পড়ে বা জাহাজটা রাখা হয় তাহলে দুই হাজার টন পানি অপসারিত হয়। এবং তিরিশ টন ওজনের একটি বস্তু ওজন, যদি তিরিশ টন ওজন আমরা এখানে দিই, জাহাজটা একটু এদিকে হালবে না, একটু এদিকে হালতে যাবে না, তাহলে জাহাজটা এইরকম হতে যাবে,
আসলে শুক্রবার কাজ
জাহাজটা এইরকম হতে যাবে। তাহলে এইরকম হলে জাহাজটি একটা কোণে কি আনুভূমিকের সাথে একটি কোণ উৎপন্ন করবে না, সেই কোণের মান হচ্ছে থিটা। এবং বস্তুটি আমরা কত ডিগ্রি সরালাম, বস্তুটি আমরা কত মিটার সরালাম, এই এক্স মিটার দূরত্ব সরালাম। এবং মেটাসেন্ট্রিক উচ্চতা হচ্ছে, মেটাসেন্ট্রিক উচ্চতা এমন একটি জিনিস, আমরা যদি একটি বস্তুর উপর বল প্রয়োগ করি তাহলে একটি নির্দিষ্ট বিন্দু বরাবর বস্তুটি কিন্তু ঘোরে। যদি আমরা লক্ষ্য করি আমি যে স্থানে আমার হাতের আঙ্গুলটা রাখছি এখানে যদি বল প্রয়োগ করি তাহলে বস্তুটা কি একটি বিন্দু কিন্তু স্থির আছে। যে বিন্দুটা স্থির থাকে, স্থির থেকে বস্তুটা ঘোরার চেষ্টা করে বা দোলে, সেই বিন্দুটাই হচ্ছে আমাদের মেটাসেন্ট্রিক উচ্চতা। তাহলে যদি অবশ্যই জাহাজটি একটু দুলবে, জাহাজটি দুলবে কিন্তু একটি নির্দিষ্ট বিন্দু একদম স্থির অবস্থায় থাকবে, যে বিন্দুটা স্থির অবস্থায় থাকবে সেটি হচ্ছে তার মেটাসেন্ট্রিক উচ্চতা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।